হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকে শ্রাবণের শেষ সোমবার, তাই আমি, ননদ আর আমার বর শুভম আমরা যাচ্ছি মন্দিরে পুজো দিতে। এদিকে আমাদের সাথে বাবিনও কিন্তু রেডি হয়ে গেছিল মন্দিরে যাওয়ার জন্য। ওকে কিন্তু ভীষণ কিউট লাগছিল। যদিও মা বাবাকে এরকম বলতে নেই, মা বাবার নজর নাকি সব থেকে খারাপ নজর। তারপর এইদিকে দেখো আমরা বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। এটা ফুলবাড়ি ক্যানেল রোড। বাবিন কিন্তু স্কুটিতে একদম চুপ করে বসে থাকে, আর কিছুক্ষণ যেতে যেতে ও ঘুমিয়েও পড়ে। আর ও কিন্তু এমনিও শান্ত, কোনো কান্নাকাটি করে না। তারপর এইদিকে দেখো ফুলবাড়িতে একটা শিব মন্দিরে পুজো হচ্ছিল, কিন্তু আমরা এই মন্দিরে জল ঢালবো না, আমরা জল ঢালবো উত্তরকন্যার সামনের মন্দিরটাতে, যে মন্দিরটাতে আমরা সবসময় পুজো দিই। আর এই যে সামনে বিল্ডিংটা দেখছো, এটা একটা নতুন নার্সিংহোম খুলেছে ফুলবাড়িতে। ফুলবাড়ির অত কিছু না আমরা চিনি না, কোথায় কি পাওয়া যায়, শুধু রাস্তাতে যা যা দেখি সেগুলোই চিনি। কারণ শুভমরাও শিলিগুড়ি মিলনপল্লিতে থাকতো, ফুলবাড়িতে আসা হয়েছে ওদেরও তিন বছর, তাই অতটা ওরা চেনে না। আমি তো একদমই চিনি না, আমি তো একদমই নতুন। যাই হোক, তারপর এই মন্দিরে আমরা পৌঁছে গেলাম। আর এই মন্দিরেই আমরা সবসময় পুজো দিই, বিবাহবার্ষিকীর পুজো বলো বা কখনো ইচ্ছে হলেও পুজো দেবো, এই মন্দিরেই পুজো দিই। কারণ এই মন্দিরের পুজো খুব সুন্দর, মানে ব্রাহ্মণও খুব সুন্দর করে পুজো করে। কালী মন্দিরের পাশেই শিব মন্দির। এসেই দেখলাম মন্দিরে পুজো হচ্ছে, একটু ভিড়ও আছে, তাই আমরা আগে ফটো তুলে নিলাম। মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে। পাশেই নদী থাকায় সেটা আরো সুন্দর লাগছিল।
স্বামী এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রা অঞ্জলি ওম নম শিবায় চরণে তুভ্যমহং সম্প্রদে।
ওইদিকে দেখো আমি জল ঢালছিলাম, আর ঠাকুরমশাইও খুব সুন্দর করে পুজো করছিল। যে যতবার বলছিল অঞ্জলি দেবে, ততবারই তিনি মন্ত্রপাঠ করছিল। তারপর আমার পুজো দেওয়া হয়ে গেলে বোনও ওইদিকে পুজো দিচ্ছিল।
শ্রাবণ মাসের যে সবুজ চুড়িটা ও পরেছিল সেটা ও মহাদেবকে দান করলো। আর এই নিয়মটা কিন্তু আমি ওর থেকে নতুন শিখলাম, আমিও নেক্সট ইয়ার থেকে এটাই করব। আর যদিও আমি সবুজ চুড়ি পরি না, কারণ সবুজ চুড়ি পরলেই কাজ করতে করতে চুড়ি ভেঙে আমার হাত কেটে যায়, এটা অনেকবার আমার সাথে হয়েছে, তাই অতটা আমি পরি না। যাই হোক, এই শ্রাবণ মাসে জল ঢালার সময় আমি অনেক মন্দিরে দেখেছি ঠাকুরমশাই পুজো করে চলে যায়, তারপর যে যার মতো জল ঢালে। কিন্তু এখানে দেখলাম ঠাকুরমশাই মন্ত্র বলেই যাচ্ছিল, যে যতবার বলছিল অঞ্জলি দেবে তাকে ততবার মন্ত্র উচ্চারণ করাচ্ছিল। এই পুজোটা দিয়ে আমরাও একটু শান্তি পেলাম। আর এদিকে দেখো বাবিন ঘুমিয়ে পড়েছে, কারণ ও একটু সকালে উঠেছিল, আর সকালে উঠে ওকে স্নান করিয়ে দিয়েছিলাম, খাইয়ে দিয়েছিলাম, তাই ও ঘুমিয়ে গেছে। তারপর আমরা বাবাকে পুজো দিয়ে এদিকে মায়ের মন্দিরে একটু চলে এলাম। আর এই মন্দিরটা তোমরা আমার আগের ভ্লগেও দেখেছো, এই মন্দিরেই বাবিনের মুখে ভাতের প্রসাদটা খাওয়ানো হয়েছিল। আগে যিনি পুজো করতেন ঠাকুরমশাই, উনি এখন আর নেই। এখন যে ঠাকুরমশাইটা আছে উনিও খুব সুন্দর পুজো করে, তবে আমার আগের ঠাকুরমশাইয়ের পুজো খুবই ভালো লাগতো। তারপর মায়ের সামনে মোমবাতি ধূপকাঠি দেখিয়ে নিলাম, দেখিয়ে একটু প্রণাম করে নিলাম। আর দেখো বাবিনকে নিয়ে শুভম দাঁড়িয়ে আছে। শুভম জল ঢালেনি, কারণ শুভম বাড়িতেই একটা শিবলিঙ্গ আছে বড়, ওটাতেই সকালে পুজো দিয়েছিল। তারপর পুজো কমপ্লিট করে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাবিনের পিসি আমাদের সাথে গেলে বাবিনকে অতটা আমার কোলে নিতে হয় না, বাবিনের পিসি বাবিনকে কোলে নিয়ে থাকে। আর এই দেখো, এটাই হচ্ছে উত্তরকন্যা, এটা উত্তরকন্যার রাস্তা, এই দিক দিয়ে আমরা যাবো এখন ফুলবাড়ি। চলো তাহলে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে জানিও, আর যারা subscribe করোনি subscribe করতে চাও তারা অবশ্যই করে দিও। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।